Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নয়াবাজার এলাকায়। এখানে একটি উদ্ধার হয়েছে তক্ষক, তাকে নিয়ে যেতে শীতলকুচি থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিকরা আসছেন। আমরা সেই চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। এখানেই রাখা রয়েছে এই তক্ষকটি।
সামনাসামনি ওই কোপটা কোপটাকে বাঁচাইলাম, কোপটা তো এই যে এখানে হাতটা পড়ে গেলে ভাই এখানে মাংস কাট পড়ে গেল।
আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখানকার স্থানীয় যারা বাসিন্দারা রয়েছে,
ওই কোপ খাওয়ার পরে ওই চ্যাংড়াটাকে ডাইরেক্ট কোপাই একবারে সোজা মাথার মধ্যে, একবারে ডিপ মাথা।
একটু বিষয়টি জেনে নেওয়ার চেষ্টা করব অল্প একটু।
এবারে এই দুইটা যদি
দাদা, এখানে কি ঘটেছে? পুলিশ প্রশাসন কেন আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, আমাকে বলতে
মানে
হুম
এখানে কি ঘটেছে? পুলিশ প্রশাসন কেন,
এখানে একটা তক্ষক উদ্ধার হয়েছে।
কোথা থেকে উদ্ধার হলো?
এটা হরিবোলা থেকে সকাল দশটার দিক থেকে যখন বাজার করে আসে, দুই বন্ধু পায়, পাওয়ার পরে সেটাকে বাড়িতে নিয়ে যায়।
পরে উদ্ধার হয়।
বাড়িতে নিয়ে গিয়ে যখন একটু জানাজানি হয়, সাংবাদিক বন্ধুদের কাছে খবর যায়, পরে ওরা খোঁজ খবর করে। খোঁজ খবর করার পরে কোথায় আছে সেটাকে খুঁজে সাংবাদিক বন্ধুরা বাইর করে।
আচ্ছা, আনুমানিক কত মূল্য হতে পারে এটার?
বাইর করার পর সেটা আমি বলতে পারবো না।
মানে নেটে দেখা যায় যে এক কোটি টাকা, তা সেরকম হবে মনে করছেন?
হ্যাঁ, সেটা তো শুনি যে এগুলোর দাম এক কোটি পঞ্চাশ লক্ষ এরকম তো শুনি,
আর তক্ষক দিয়ে কি কাজ হয় আপনি জানেন?
না সেটা আমি জানি না।
আচ্ছা, এখন কি ঘটনাস্থলে প্রশাসন আসছে?
এখন প্রশাসন আসছে, বন দপ্তর আসবে।
বন দপ্তর আসবে?
হুম,
বন দপ্তর আসলে তাদের হাতে তুলে দেবেন?
হ্যাঁ, তাদের হাতে তুলে দেবো।
কি নাম আপনার?
আমার নাম মানিক মিয়া।
এই জায়গাটার নাম?
এটা এটার নাম হচ্ছে সুগানদিঘি।
এর আগে কি দেখেছেন এই তক্ষক কোথাও?
না, এর আগে আমরা দেখিনি, সচক্ষে দেখলাম, ভালো লাগলো, আরও ভালো লাগলো।
এবার সচক্ষে দেখলেন, কেমন লাগলো? আচ্ছা,
প্রশাসনের হাতে তুলে দেওয়ার পরেই ভালো লাগবে আরও।
কি নাম আপনার?
আমার নাম মানিক মিয়া।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম এখানকার এক বিশিষ্ট সমাজসেবী মানিক মিয়ার সঙ্গে। আপনারা শুনলেন, একটু দেখান তো একটু, আমরা দেখাবো সেই তক্ষক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই তক্ষক, যার মূল্য এক কোটি এমনটাই জানা যাচ্ছে। আমরা সেই চিত্র দেখাচ্ছি,
আরে ভাই পালাবে রে, ঢাকে রাখ, ঢাকে রাখ, লাফাবে।
আমরা দেখাচ্ছি আপনাদের।
বরং যদি ওই ওই দোকানে দেখ যদি ইয়ে থাকে, ওই প্লাস্টিকের ওই যে এই এই ইয়ের মুখ যদি থাকে এখানে। হ্যাঁ
খালি কাটি দিলে এলা মাথাটা
হ্যাঁ
এই
একটু গোল করে কাটি দিয়ে মাটি দিলে।
হ্যাঁ, খাপা কোনা খালি মধ্যে ফুটে করে।
মুহূর্তে আমরা লাল লালবাজার, নগর লালবাজার এলাকায় রয়েছি। সেখানে একটি তক্ষক উদ্ধার হয়েছে। আমরা সেইটা একবার আপনাদের।
আমরা রয়েছি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নয়াবাজার এলাকায়। এখানে আজকে সকালবেলা একটি তক্ষক উদ্ধার হয়,
এটাকে ঘিরে
সেটি প্রশাসনের হাতে তুলে দেবে এমনটাই আমরা জানতে পারছি।
এখানে প্রচুর মানুষ এসছে যারা এই তক্ষকটা কি সেটা জানতে।
দাদা,
এটা একটা মহামূল্যবান বস্তু, যে মহামূল্যবান বস্তু এই মুহূর্তে এখানে ভূতেশ্বর গড়,
এই তক্ষক এখানকার এলাকাবাসীরা ইতিপূর্বে দেখেনি এমনটাই আমরা জানতে পারলাম।
দিনের সেই
সেই তক্ষক দেখতে এখানে ভিড় জমিয়েছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। যারাই শুনছেন, যারাই রাস্তা দিয়ে যাচ্ছেন, তারাই এখানে দেখার জন্য দাঁড়াচ্ছেন। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি।
থানার পুলিশ তারাও এখানে এসে পৌঁছে গেছে। আমরা চিত্র আপনাদেরকে
বাপ্পা, এই কি এখানে কি ঘটেছে?
আমি তো বাজারে গিয়ে শুনলাম দুইজন বন্ধু মিলে নাকি হরিবোলার বাজারে গিয়েছিল এই প্রাণীটাকে।
আচ্ছা, সংক্ষেপ। আচ্ছা, এটা তারপর কে এখানে নিয়ে আসলো?
সেটা তো আমি বলতে পারলাম না। আমি হ্যাঁ, আমি তো তখনই বলে দিয়েছি প্রশাসনের আন্ডারে রাখাটা ভালো।
এখন কি প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বাপ্পারাজ, বটতলা।
কোথায় বাড়ি? আচ্ছা, আমরা কথা বলে নিলাম একজন সাথে। আপনারা শুনলেন বিষয়টা যে সকালবেলায় এটি উদ্ধার হয় এবং পরবর্তীতে যে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে এমনটাই আমরা জানতে পারছি। আমরা দেখাচ্ছি সরাসরি ঘটনাস্থল থেকে।
আমরা সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। লালবাজারের নগর লালবাজারে নয়াবাজার সংলগ্ন একটি জায়গা, এটাকে কাটাতার জায়গা বলে। এইখানে এখানে
এই যে দেখতে পাচ্ছেন শীতল শীতলকুচি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে রয়েছে।
তারা এই বিষয়টা দেখছেন দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এখানে এসে সেই বিষয়টা
পুরো করে দিই কি দিয়ালা।
মুখে দিয়ে তক্ষক তক্ষকটিকে পুলিশ সেটাকে সেফটি দিয়ে রাখার চেষ্টা করছে। আমরা সেই চিত্রটা দেখাচ্ছি আপনাদেরকে। পুলিশ এই তক্ষক, এটি খুব মূল্যবান বস্তু বলে আমরা শুনলাম, তবে আমরা আরেকবার আপনাদেরকে জানাবো সেই বিষয়টা যে কতটা এটা মূল্যবান।
বলো বলো কোথায়? তক্ষক উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আপনারা দেখছেন এই তক্ষক উদ্ধারের জন্য ঘটনাস্থলে উপস্থিত হয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। এর পাশাপাশি আর কিছুক্ষণ পরেই এখানে বন দপ্তরের কর্মীরা আসবেন এবং তারা এটি উদ্ধার করে নিয়ে যাবেন এমনটাই আমরা জানতে পারছি। আমরা দেখাচ্ছি আপনাদের।
আমরা জানতে পারলাম সকাল দশটা এগারোটার দিকে তক্ষকটা হরিবোলা হাট থেকে আসার পথে দুই বন্ধু হেরিটেজ যে গড় আছে রাজা কান্তেশ্বরের, সেটা ওরা পায়।
হুম হুম।
পাওয়ার পরে সেটা বাড়ি নিয়ে যায়। বাড়ি নিয়ে যাওয়ার পরে এদিক ওদিক দুই এক জায়গায় যখন কানাকানি হয়ে যায়, সেই খবরটা সাংবাদিক বন্ধু।